আটকানো আছে, অনেক মানুষ ঘরবন্দি আছে, ঘরেতে বাড়িতে পারতেছে না। এটা হলো উমেদপুর, তারপরে আওরারচর, এরপরে খোলাপাড়া, এই সমস্ত গ্রামের মানুষ বাড়িতে পারে না, বা আবদুল্লাপুরের মানুষও অনেক ঘরতে বাড়িতে পারে না। যা বঙ্গেরচরের মানুষও ভিতরে আছে, বন্দি আছে, বাড়িতে পারতেছে না ঘরের থেকে।
এখন কোনো ধরনের সহযোগিতা আসছে কিনা আপনি জানেন?
এমনি সহযোগিতা কেমন তাই দেখে আইসি, এখন টিউনের গাড়ি বা ইয়ার গাড়ি আইসা কিছু দিয়া এখন আবার কন্যাল বাজার গেছে, আহারা হইয়া ঘুরিয়া গেছে, এমাদা যাওয়ার কোনো পথ নাই। এমাদা বুক ফানি কেমন দাঁড়ি পর হই বুক ফানি রাস্তার মধ্যে যাইতে পারে না। এখন আহারা হইয়া গঙ্গাসাগর হইয়া কর্নাল বাজার গেছে, টিউনের গাড়ি, এসিলেনের গাড়ি, ওসি বিভিন্ন লোকজন ওইখানে গেছে। তো মাছ তো সব পুষ্করিণী তো, আর পরে গরু যারা হামার আছে গরু আছে ওরহন পানির উপরে, কেউ যদি হরাইতেছে হরাই জানালে ঘরের ভিতরে গরু বন্দি আছে। আর মাছ তো সব পুষ্করিণী শেষ, এবং হেত সব একবারে বরবাদ। হেত করে মাথা হীরাপুর বন্ধ, সাতপাড়া বন, কেন্দাই বন, আওরারচরের বন, রমপুরের বন, আবদুল্লাপুরের বন, তারপরে সানারবাদী বন, সব পানির নিচে, সব পচা গুবুর হয়ে যাবো। আমি যেটা একটু আর বাঁচানোর কোনো পথ নাই। এখন চেকপোস্টে আবদুল্লাপুর, বীরচন্দ্রপুর, তারপরে আওরারচর, কেন্দাই, তারপরে রহমপুর, এরপর চেকপোস্ট বা বিভিন্ন গ্রাম, সমস্ত গ্রাম পানি একদম ঘরের ভিতরে উড়াত পানি, আডু পানি, এবং কোনো কোনো ঘরের মাঝে লোকজন নাই, সব হারিয়ে গেছে গা। কুড়া ভাঙ্গা ভাঙ্গা পড়তাছে, বা বেড়ার ঘর যারা আছে আর ঘর ঠিক আছে। এখন এই অবস্থা বন্যা, ইন্ডিয়ার পানি আইসা পানি একদম করে কর্নাল পর্যন্ত, খোলাফাড়া, সবুরা, ইটনা এই দিকটা শুদ্ধা, সমস্ত দিকে ইন্ডিয়ার পানি আইসা করে একদম বন্যা। আরো অনেক বেশি এদিক এবারের পানি 2024-এর পানি খুব বেশি বেশি হয়ে হস্তি হয়েছে।